যে আমাকে যদি সমাধান দিতে পারেন, আমি যদি সমাধান পাই, আমার সমস্ত প্রশ্নের যৌক্তিক সমাধান পাই, আমি বারবার বলছি, এখনও বলছি, আমি ভালো একজন মুসলিম হব এবং এই পথ থেকে সরে এসে তওবা করে আপনাদের সকলের কাছে, আপনারা যারা মারতে চেয়েছেন আপনাদের সকলের কাছে এসে আপনাদের পা ধরে ক্ষমা চাইব।
তথাকথিত আলেম ইমরান বশির সদ্য নাস্তিক হয়ে হাসান নূরদের লাইভে গিয়ে কিছু ফলোয়ার জোগাড় করেছে। এখন ভিডিও বানিয়ে মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, আবু তাহা মোহাম্মদ আদনানের মতো হুজুরদেরকে আমন্ত্রণ জানাচ্ছে তার সাথে বিতর্ক করতে। তার নাকি কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে সে আবার মুসলিম হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো, তার আগেও অসংখ্য নাস্তিক এই ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিত। তাদের উত্তর দিলে তারা তেনা পেঁচানো শুরু করত, কেউ মুসলিম হতো না। সে কাদের লেখা পড়ে নাস্তিক হয়েছে, সে কোন ধরনের প্রশ্ন করবে সেটা আমরা খুব ভালোভাবেই জানি। সে বলতেছে সে কিছু প্রশ্নের সদুত্তর না পাওয়ার কারণে মুসলিম হচ্ছে না। অন্যদিকে আমিও কিছু প্রশ্নের উত্তর না পেয়ে নাস্তিক হচ্ছি।